বেঁচে থাকতে হলে আমাদের কাজ করতে হয়, তাই জীবনে ঝুঁকি নিয়ে আমাদের এই কাজ করতে হয়। আমাদের কাজে নিরাপত্তা কোথায়? আমরা প্রত্যেকেই কোনো না কোনো কাজের সাথে যুক্ত রয়েছি। কেউ অফিসিয়াল কাজ করি, কেউ ব্যবসা বাণিজ্য করি, কেউ আবার ড্রাইভিং, কেউ বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করি। কাজ করে আমাদের জীবিকা উপার্জন করতে হয়, তাই কাজ ছাড়া জীবন অচল। তাই মানব জীবনে কাজের অনেক গুরুত্ব। আর এই কাজ করতে গিয়ে মানুষ ছোট বড় বিভিন্ন রকম দুর্ঘটনায় পড়ে, এমনকি কাজ করতে গিয়ে মানুষ মারাও যায়। তাই মানুষের জীবন রক্ষার্থে কাজের নিরাপত্তা খুবই জরুরি। উন্নত দেশ গড়তে হলে রোড সেফটি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেশে প্রতিনিয়ত সড়ক দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে, মৃত্যুর মিছিল যেন থামছে না, আহত অনেকে দুর্বিষহ জীবন যাপন করছে। এই ধরনের মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি এখন জাতীয় সমস্যায় পরিণত হয়েছে, এর প্রতিকার দরকার। প্রতিটি মানুষের প্রাণ মহামূল্যবান, তাই আমরা চাই না আর একটি প্রাণও ঝরে পড়ুক। এই সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে বাস্তব ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা দরকার। অতএব ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে বাড়ি ফিরে আসেন। Bangladesh safety life academy.